আমাদের তরুণদের জানতে হবে যে আমরা কি করছি, কি ভাবছি, আমাদেরকে কি সংস্কৃতি চাপিয়ে দেওয়া হয়েছে। আমরা মুসলমান, ইসলাম অনুযায়ী আমাদের দেশ চলবে। আমাদেরকে এই ধরনের কালচারাল বিষয়গুলো চাপিয়ে দেওয়া হলো যেগুলোর বিরুদ্ধে আমরা প্রশ্নও তুলি না। আজকের এই যে কালচারাল আগ্রাসন, এই আগ্রাসন আমাদেরকে ইসলাম থেকে কিভাবে দূরে সরাচ্ছে। আমাদের সামনে জিহাদকে বলা হয়েছে টেরোরিজম, আমাদের সামনে পর্দাকে বলা হচ্ছে ওমান অপারেশন, মানে নারীদের উপর অত্যাচার করা হচ্ছে, চাপিয়ে দিচ্ছি আমরা নাকি।
At-Tahreek TV, অহির আলোয় উদ্ভাসিত জীবনের জন্য।
এই যে কালচারাল ফ্যাসিবাদ, এই ফ্যাসিবাদ থেকে আমাদের মুক্ত হতে হবে। আজকে আমরা অধিকাংশই ইন্ডিয়ান কালচারের মধ্যে বন্দী হয়ে রয়েছি। আমাদের বিবাহ অনুষ্ঠানগুলো হয় মুসলমানদের রীতিতে কতটুকু সময়, যতটুকু সময় ইজাব কুবুল হয়, কাজী এসে যতটুকু সময় বিয়ে পড়ায় ওইটুকু সময় শুধুমাত্র ইসলামী কালচার অনুযায়ী বিয়েটা হয়। বাকি কালচার কাদের কালচার? পুরোটাই হিন্দুদের কালচার। বিয়ের অনুষ্ঠানের শুরু থেকে শেষ পর্যন্ত যা কিছু হয় ইজাব কুবুল বাদ দিয়ে সমস্ত অনুষ্ঠান হয় হিন্দুদের কালচার অনুযায়ী। এমনকি বর বউ যেই পোশাক পরে সেই পোশাকও হিন্দুদের পোশাক। এই যে হিন্দুদের কালচারাল যে আগ্রাসন, সেই আগ্রাসন থেকে আমরা এখনো পর্যন্ত মুক্ত হতে পারি নাই। যেইটা তারা শুরু করেছিল সেই পাকিস্তান হওয়া শুরু থেকে, অথবা সে ৭১ সালে বাংলাদেশ হওয়ার শুরু থেকে যেভাবে শুরু করেছিল, সেটা এখনো তাদের আমাদের মাঝে বিদ্যমান। আমাদের প্রথম যে কালচারাল দাসত্ব তারা বাধ্য করেছিল আমাদেরকে, একটা তারা কি দিয়েছিল, ওই যে জাতীয় সঙ্গীত। এই যে জাতীয় সঙ্গীত, এই জাতীয় সঙ্গীত কার কার লেখা? কোন মুসলমানের লেখা? রবীন্দ্রনাথ ঠাকুর সাহেবের লেখা। এবং কি উদ্দেশ্যে লেখা? তিনি লিখেছিলেন এমন একটা সময় যেই সময় বাংলাদেশকে এই পশ্চিম বাংলা থেকে ভাগ করে দেওয়া হয়েছিল। পশ্চিম বাংলাকে ভাগ করে দেওয়ার কারণে, পূর্ব বাংলাকে ভাগ করে দেওয়ার কারণে এই বাংলাদেশে প্রথম ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছিল, এই বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়ন হয়েছিল। সেটাকে দেখে তিনি ঈর্ষান্বিত হয়ে তিনি এই গানটা রচনা করেছিলেন যেন পূর্ব বাংলা ভাগ না হয়। অথচ ভাগ্যের কি নির্মম পরিহাস, যখন সেই বাংলাদেশ গঠিত হলো, সেই বাংলাদেশ গঠন হওয়ার পরে ওই কবির ওই কবিতা, ওই গানকে বাংলাদেশের স্বাধীনতা বা বাংলাদেশের কি বলবো জাতীয় সঙ্গীত হিসাবে ঘোষণা করা হলো। এই যে কালচারাল হেজিমনি, এই জায়গা থেকে আমাদের বের হতে হবে। আমাদের তরুণদের জানতে হবে যে আমরা কি করছি, কি ভাবছি, আমাদেরকে কি সংস্কৃতি চাপিয়ে দেওয়া হয়েছে। ৭১ সালে আমাদের যে সংবিধান রচনা করা হলো, সেই সংবিধানে লেখা হলো গণতন্ত্র, সমাজতন্ত্র, জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষতাবাদ, চারটা মতবাদ। এই চারটা মতবাদের একটা মতবাদ ইসলামের সাথে যায় না। এই মতবাদগুলো ভারত আমাদের উপর চাপিয়ে দিল, বলে দিল এটা অনুযায়ী তোমরা দেশ চালাও, দেশ তোমরা অনেক সুন্দর চালাতে পারবে। অথচ আমরা মুসলমান, ইসলাম অনুযায়ী আমাদের দেশ চলবে। আমাদেরকে এই ধরনের কালচারাল বিষয়গুলো চাপিয়ে দেওয়া হলো যেগুলোর বিরুদ্ধে আমরা প্রশ্নও তুলি না। সেই প্রশ্নগুলো এখন তুলেছে মাশাআল্লাহ আমাদের ওসমান হাদিরা। আজকে ওসমান হাদিদের জন্য আমরা কেন কাঁদছি?
সে কিন্তু কোনো ইসলামের প্রবক্তা ছিল না, ইসলামী শাসনতন্ত্র কায়েম করার জন্য সে লড়াই করে নাই, কিন্তু সে যে কথাগুলো বলে গিয়েছে, যে ন্যায় ইনসাফের কথাগুলো বলে গেছে, ওগুলো মূলত আমাদের অন্তরের কথা। এবং সেজন্যই মানুষ তাকে এত ভালোবেসেছে, তার জানাজায় এত মানুষ আজকে শরিক হয়েছে। সম্মানিত উপস্থিতি, তাহলে যেটা বলছিলাম, আজকের এই যে কালচারাল আগ্রাসন, এই আগ্রাসন আমাদেরকে ইসলাম থেকে কিভাবে দূরে সরাচ্ছে, সামান্য পরিভাষাগুলো, কেউ যদি লজ্জা পায়, লজ্জার অনুভূতিকে নষ্ট করার জন্য তারা বলছে লজ্জা করা মানে পশ্চাৎপদতা। আর এই জন্য আমাদের বিশ্ববিদ্যালয়গুলোতে, কলেজগুলোতে, স্কুলগুলোতে নারী পুরুষ পাশাপাশি বসিয়ে ক্লাস নেওয়া হচ্ছে। বলা হচ্ছে যে মেয়েরা ছেলেরা একসাথে যদি ক্লাস করে, তাদের লজ্জা যদি ভেঙে যায়, তাহলে তারা একসাথে মিলে সমাজ গড়তে পারবে। এই লজ্জাটা নষ্ট করার জন্য তারা বলছে যে লজ্জা করা মানে হচ্ছে পশ্চাৎপদতা। যারা লজ্জা করবে তারা হচ্ছে ব্যাকডেটেড, যারা নারী পুরুষ একসাথে বসে না, একসাথে বসতে চায় না, তারা হচ্ছে ব্যাকডেটেড। এইভাবে আমাদেরকে পশ্চিমা কালচার শিখিয়ে দিয়েছে। আমাদেরকে পশ্চিমা কালচার বলছে যে যত বেশি অশ্লীল হবে, যে যত ছোট পোশাক পরবে, সে তত আধুনিক। আমাদেরকে পশ্চিমা কালচার শিখিয়ে দিয়েছে যে দিন অর্থাৎ ধর্ম হচ্ছে আমাদের ব্যক্তিগত বিষয়, ধর্ম হবে শুধুমাত্র মসজিদের মধ্যে, বাইরে পলিটিক্স চলবে, অর্থনীতি চলবে, ইসলামী, তারপরে সব কিছু চলবে তাদের আইন অনুযায়ী, আর ইসলাম চলবে শুধুমাত্র মসজিদের মধ্যে। তারা আমাদের শিখিয়ে দিচ্ছে ধর্ম হচ্ছে আমাদের ব্যক্তিগত বিষয়। তারা আমাদেরকে এমনভাবে কালচারালি মানে অ্যাটাক করে রেখেছে, আমরা মনে করছি যে ব্যক্তি ইংরেজি বলতে পারবে সে হচ্ছে দেশের সবচেয়ে আধুনিক ব্যক্তি, সে হচ্ছে সবচেয়ে শিক্ষিত ব্যক্তি, সে হচ্ছে সবচেয়ে মডার্ন ব্যক্তি। আমাদের সামনে জিহাদকে বলা হয়েছে টেরোরিজম, আমাদের সামনে পর্দাকে বলা হচ্ছে ওমান অপারেশন, মানে নারীদের উপর অত্যাচার করা হচ্ছে, চাপিয়ে দিচ্ছি আমরা নাকি, মানে নারীদের পর্দাকে। ওই যে অবরোধ বাসিনী বলেছিল না রোকেয়া, বেগম রোকেয়া যখন অবরোধ বাসিনী বলেছেন, এইটাকে গ্লোরিফাই করে আজকে আমাদের সামনে তাকে সামনে উপস্থাপন করা হচ্ছে, বলা হচ্ছে তিনি হচ্ছেন নারী জাগরণের অগ্রদূত। কেন? তিনি মহিলাদের পর্দা প্রথাকে বলেছেন অবরোধবাসিনীর প্রথা। সমাজ উপস্থিতি, এইভাবে ইসলামী শাসনতন্ত্রকে বলা হচ্ছে, শাসন ব্যবস্থাকে বলা হচ্ছে চরমপন্থা। যারা নাস্তিক হচ্ছে তাদের নাস্তিকতাকে বলা হচ্ছে ফ্রি থিঙ্কিং, অথবা বলা হচ্ছে বাক স্বাধীনতা। আল্লাহর বিরুদ্ধে কথা বলবে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে কথা বলবে, এটার নাম কি? বাক স্বাধীনতা। এটা বললে কোনো সমস্যা নেই, প্রত্যেকের বাক স্বাধীনতা আছে। অনুরূপভাবে আজকে সমকামিতাকে সারা বাংলাদেশের বুকে প্রচার করার জন্য, ছড়িয়ে দেওয়ার জন্য একটা শব্দ তারা নিয়ে এসেছে, ইনক্লুসিভিটি। এটা বিশেষ করে আমাদের এই ইন্টারিম সরকারের সময় আমরা লক্ষ্য করছি, ইনক্লুসিভিটি মানে বহুত্ববাদ, সবাই এখানে থাকবে, যারা সমকামিতা করবে তারাও থাকবে, যারা জেনা করবে, পরকীয়া করবে, যার যা ইচ্ছে সব করবে। এটার নাম হচ্ছে ইনক্লুসিভিটি। এটা তারা আজকে আমাদের সমাজের উপর চালিয়ে দিয়েছে। এটাই হচ্ছে কালচারাল অ্যাটাক। এই কালচারাল অ্যাটাকের মধ্যে আজকে আমরা পড়ে গেছি। শব্দ সন্ত্রাস, পরিভাষা সন্ত্রাসের মাধ্যম দিয়ে আমাদের মধ্যে নাস্তিকতাবাদকে ধীরে ধীরে প্রমোট করে দেওয়া হচ্ছে, ধীরে ধীরে আমাদের মধ্যে ঢুকিয়ে দেওয়া হচ্ছে, অথচ আমরা বুঝতেই পারছি না। সম্মানিত উপস্থিতি, এই কালচারাল অ্যাটাকটা এতটা ভয়াবহ এই কারণে, যে আমরা তো যদি আমাদের বিরুদ্ধে ইন্ডিয়া আজকে যুদ্ধ করে, আমরা তো সবাই তা ইন্ডিয়ার বিরুদ্ধে লেগে যাবো, তাই না? যদি পশ্চিমারা আমাদের বিরুদ্ধে অস্ত্র নিয়ে নামে, আমরা অস্ত্র নিয়ে নেমে যাব। কিন্তু এটা এমন একটা যুদ্ধ যেই যুদ্ধ আমাদেরকে অস্ত্র দিয়ে আঘাত করে না, যেই যুদ্ধ আমাদের মধ্যে মানে আমাদের সংগোপনে গোপনে আমাদের মধ্যে ঢুকে যায়, তারপর আমাদের ইমানটা নিয়ে চলে যায়। যে যুদ্ধ আমাদের জীবন নিয়ে চলে যায়, সেই জীবন নিয়ে চলে গেলে তো আমরা মারা গেলাম। যদি ইমানের উপর মারা যায় আমরা ইনশাআল্লাহ শহীদ হয়ে যাব, ইমানের উপর যদি আমরা মারা যাই ইনশাআল্লাহ আমরা জান্নাত পেয়ে যাব। কিন্তু যে যুদ্ধ আমাদের ইমান হরণ করে নিয়েছে, আমাদের জানটা হয়তো আছে, আমরা খুব আধুনিক হয়েছি, আমরা সবকিছু মিলে খুব পশ হয়েছি বটে, কিন্তু আমরা ইমানটা হারিয়ে ফেলেছি। এই অবস্থায় যদি আমরা আল্লাহর কাছে যাই, আমরা কি আল্লাহর কাছে মুক্তি পাবো? এই কালচারাল অ্যাটাক আমাদেরকে আমাদের ইমানটাকে হারানোর ব্যবস্থা করে দিচ্ছে।